বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ সালাতু ওয়াসসালামু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বন্ধুগণ, কিতাবুল শয়তানার সাথে, কিতাবুল শয়তানা 1952 পৃষ্ঠা কিতাবের সাথে আমি বলছিলাম জানুয়ারি 20 তারিখ পর্যন্ত একটা ফ্রি অফার, এই ইন্দ্রজাল কিতাবটা আমি ফ্রি বলছিলাম। কিন্তু আমার যাওয়ার কথা ছিল অস্ট্রেলিয়া, কোনো এক কারণে যাওয়া বন্ধ হয়ে যাওয়ার কারণে আমি আর যাচ্ছি না। আজকে থেকে, এখন থেকে এই ফ্রিটা বন্ধ হয়ে গেল, এই ফ্রিটা বন্ধ হয়ে গেল। আপনি শুধুমাত্র এই কিতাবুল শয়তানার সাথে এই যে চান্ডালে একটা হার,
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
ভুজপত্রটা এই যে তাবিজ দেখা কাগজ, এটা আছে সম্পূর্ণ আরবি কাগজ। এই যে একটা ভুজপত্র আমাদের দেশে যে ভুজপত্র পাওয়া যায় এটা অনেক ছিঁড়া, অনেক কিছু, এটা কিন্তু আর এটা ফ্রেশ ভুজপত্র, আপনি ফ্রি পাবেন। এবং সাথে আমি কালি দিলাম একটা, কিন্তু এখন থেকে কালি পাবেন দুইটা ফ্রি। ফোনে যখন অর্ডার করবেন তখন অবশ্যই আপনারা আমাকে বলে দেবেন যে কালি দুইটা দেওয়ার জন্য, দুইটা করে কালি দেবো ইনশাল্লাহ। শুধুমাত্র কিতাবুল ফেরাউনার সাথে কোনো রকম ফ্রি আর পাচ্ছেন না। যেটা আমি যে সময়টা বলছিলাম, যারা যে অনেক ভাই আমাকে যারা অ্যাডভান্স করছে, আমি যারা অ্যাডভান্স করে রাখছে তাদেরকে অবশ্যই আমি দিয়ে দেবো। তবে যারা ফোনে আমাকে মুখে অর্ডার করছিলেন যে আমার জন্য একটা রাখেন, আমি এই এক সপ্তাহ পর নেবো, 2 সপ্তাহ পরে নেবো, বেতন পাইলে নেবো, তাদের জন্য এটা অফার ফ্রি থাকতেছে না। কারণটা হচ্ছে কি, এই কিতাবগুলো যেটা এমন একটি কিতাব যা আসলে আমি কবিরাজ, আমি রফিকুল ইসলাম কবিরাজ, যে এই কিতাবটা যদি আপনার হাতে তুলে দেই, দেওয়ার পর জাগ্রত করতে হয়। এই কিতাবটা কীভাবে জাগ্রত করতে হয় এই বিদ্যাটা আমি কাউকে শিখাই নাই, আজ পর্যন্ত কাউকে শিখাই নাই। আর আমার যে ছেলেরা আছে আমি এদের কাছে দিলেও এরা বিক্রি করতে পারবে, কিন্তু আর বিক্রি করলে হবে কি, কিতাবে কাজ করবে না। কেননা এই কিতাবে কাজ করবে একমাত্র আমি, আর কৌশলটা জানি যে কি করলে কাজ হবে। ধরুন আপনি আমার কাছে এই কিতাবটা নিলেন, এই কিতাবুল ফেরাউনটা নিলেন, আপনি নেওয়ার পর আপনি একবারে নতুন, আপনি কিচ্ছু বোঝেন না, কবিরাজি সম্পর্কে কোনো ধারণা নাই, কিতাবটি নেওয়ার পর আপনার কাজ করতেছে না। এমন এমন ব্যক্তি আছে, বলে আজকে সকালে একজন বলল যে কিতাবটা নিয়েছিলাম এক বছর পর আজকে বার করলাম, কিন্তু কাজ করতেছে, কাজ হয় না কেন? তো কাজ হবে, কাজ হবে মানে 10টা কাজ করলে আপনার অন্তত 8টা 9টা কাজে হবে।
এটা করতে হবে কি, গুরু মন্ত্র সাধন করতে হয়। গুরু ছাড়া, ওস্তাদ ছাড়া কোনো কবিরাজি আপনি করতে পারবেন না। কিন্তু ওস্তাদের পিছনে ঘুরতে ঘুরতে আপনার জীবন শেষ হয়ে যাবে, ওস্তাদ আপনাকে কিছু দেবে না। কিন্তু আমি আপনাকে এই গুরু মন্ত্র, গুরু সাধনটা যখন শিখাবো তখন এই কিতাবের সমস্ত মন্ত্র, এসএম, তাবিজের নকশা কাজ করবে। মানুষকে শিক্ষা দেই, তবে আমার কাছে আসেই। আমি মানুষ দেখলে বুঝতে পারি কে আমার কাছে শিখবে, কে শিখতে পারবে না। আমি অনেক ভাইকে আমার কাছ থেকে ফেরত দিয়ে দিচ্ছি। অনেক ভাই কবিরাজি শেখার জন্য আমার বাড়িতে আসে, কিন্তু আমি কাউকে রেখে দিই, কাউকে ফেরত দিই। কারণ আপনি তো শিখতে পারবেন না, আপনি বেকার আমার কাছে পড়ে থাকবেন, হ্যাঁ সময় নষ্ট করবেন, আপনি শিখতে পারবেন না। কবিরাজি সবার জন্য না। বন্ধুগণ মনে রাখবেন, আবারও বলছি, কিতাবুল শয়তানা ওয়া কাহারিল আশিকি এই কিতাবের সাথে শুধুমাত্র বাংলাদেশের লোকদের জন্য আমি ফ্রি দিয়েছিলাম, কিন্তু এখন আর ফ্রি বন্ধ হয়ে গেছে। শুধুমাত্র অরিজিনাল কিতাব নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, একটি লাইক দিবেন। ওয়াখির আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।